আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আসন্ন ঈদকে সামনে রেখে আপনারা যারা একটা গুণগত মানসম্পন্ন ওয়ারেন্টি গ্যারেন্টি সহ একটা লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন খুঁজছেন, তাদের জন্য ponnobd ইলেকট্রনিক্সে রয়েছে dhamaka অফার। আপনারা জানলে অবাক হবেন যেখানে কিন্তু চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশের সবচাইতে বিগার স্ক্রিন টেলিভিশন এই ponnobd ইলেকট্রনিক্সে অ্যাভেলেবল রয়েছে। এবং আপনারা অনেকেই জানেন এবং অনেকে জানেন না, যারা জানেন না তাদের জন্য বলছি, আমাদের এখানে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্যের টেলিভিশন রয়েছে এবং বাংলাদেশে অ্যাভেলেবল যত ধরনের টেলিভিশন টেকনোলজি রয়েছে তার সব কিছু কিন্তু ponnobd ইলেকট্রনিক্সের এই pentanik ব্র্যান্ডের টেলিভিশনগুলোতে আপনারা পাবেন। দেখুন, এই যে যে টেলিভিশনটি আমি ধরে আছি, এটার আপনি জাস্ট হাইটটা দেখুন, আমার প্রায় কাঁধ বরাবর, এবং যদি উইথটা আমি দেখাই, আমি কিন্তু আমি ধরতে পারছি না, দুই হাত প্রসারিত করেও আমি এই টেলিভিশনটি ধরতে পারছি না। এই বিশাল একশো ইঞ্চি টেলিভিশনটি আপনি pentanik ব্র্যান্ডের ponnobd electronics থেকে পাবেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এই dhamaka অফারটি চলবে ঈদ পর্যন্ত। দেখুন, এখানে যে টেলিভিশনটি আছে এটি একটি এইটটি ফাইভ ইঞ্চি টেলিভিশন। এটাও কিন্তু আমি দুই হাত প্রসারিত করে ডিফিকাল্ট আমার জন্য, একটু এক পাশ থেকে আর এক পাশে যেতে পারছি না। এই বিগার স্ক্রিন টেলিভিশনগুলো কিন্তু pentanik ব্র্যান্ড সেই দু হাজার সতেরো সাল থেকে কিন্তু অত্যন্ত সুনামের সাথে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। আপনারা জানেন যে ponnobd electronics এর তিনটি শোরুম রয়েছে, দুটি শেওড়াপাড়াতে এবং একটি উত্তরার সাত নম্বর সেক্টরে সৈয়দ গ্র্যান্ড সেন্টারে তৃতীয় তলায়। ponnobd electronics কিন্তু দু হাজার সতেরো সাল থেকেই একেবারে বাংলাদেশের শহর এবং গ্রামের আনাচে কানাচে টেলিভিশন পৌঁছে দিচ্ছে। আপনারা জানেন যে যদি আপনারা বিগার স্ক্রিন টেলিভিশন ponnobd থেকে পারচেস করেন তাহলে আমাদের নিজস্ব ভেহিকেলে করে গিয়ে আপনার বাসায় সেট করে দিয়ে আসবে। আর যদি আপনার টেলিভিশনের স্ক্রিন সাইজ একটু ছোট হয় তাহলে কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত টেলিভিশনটি নিয়ে নিতে পারবেন। তাহলে আমি মনে করি যে আপনি একজন স্মার্ট বায়ার হিসেবে এই ঈদকে সামনে রেখে যদি একটি ভালো মানের টেলিভিশন খুঁজে থাকেন তাহলে আজই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইট দুইটা ওয়েবসাইট রয়েছে, আপনারা জানেন যে একটা হচ্ছে ponnobd ডট কম আর একটা pentanik ডট কম। এই দুইটা ওয়েবসাইট ভিজিট করবেন, অথবা আমাদের ফেসবুক পেজের মাধ্যমেও কিন্তু আপনি আমাদের টেলিভিশন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর যদি আপনি চান যে সশরীরে আসবেন তাহলে আমাদের এই শেওড়াপাড়া অথবা উত্তরা শোরুমে আপনি সশরীরে এসেও আপনার কাঙ্ক্ষিত পণ্যটি নিয়ে নিতে পারেন। সো আমি মনে করি যে আপনি একজন স্মার্ট বায়ার হলে অবশ্যই আমাদের টেলিভিশনের ডিটেলস জেনে বুঝে দেখে তারপরে টেলিভিশনটি পারচেস করবেন। সবাই যে যেখান থেকে এতক্ষণ আমাদের দেখলেন ভালো থাকুন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।